গেলাম গো আব্বাজান, আব্দুল্লাহকে আল্লাহ তাআলা পছন্দ করে নিয়েছে, আর আব্দুল্লাহ দুনিয়ার বুকে নাই, আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। আব্দুল মুতাল্লিব আর যেন দাঁড়িয়ে থাকতে পারলেন না। আব্দুল মুতাল্লিবের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। বাবা আজকে বেটা হারিসকে জোরে ধরে কাঁদতে লাগলো। আজকে হারিস কাঁদে, আব্দুল মুতাল্লিব কাঁদে। আজকে কাঁদতে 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 এমন একটা সময় চলে আসলো, আজকে ঘর থেকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে যেন দৌড়াতে আরম্ভ করলেন। আজকে দৌড়াতে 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 আসার পরে স্বামীকে বলতে আরম্ভ আজকে আজকে ভাইকে বলতে আরম্ভ করলেন, শ্বশুরকে বলতে আরম্ভ করলেন, বলেন আব্বা হুজুর আমার স্বামী আব্দুল্লাহ কোথায়? আব্দুল মুতাল্লিব কোনো কথা বলে না। হযরত হারিসের নিকটে পৌঁছে গেল। হারিসের নিকটে যাবার পরে আজকে বলতে আরম্ভ করলেন, বড় ভাই আমার স্বামী আব্দুল্লাহ কোথায়? হযরত আব্দুল মুতাল্লিব আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজকে ঘরের মধ্যে নিয়ে যাবার পরে বলতে আরম্ভ করলেন, বলে আমিনা আল্লাহ তাআলা যেটা করে সেটা ভালোর জন্য করে। হযরত আমিনা বলতে লাগলেন, আব্বা হুজুর আপনি কি বলতে চান আমি কিছুই বুঝতে পারি নাই। আব্দুল মুতাল্লিব আজকে চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করেছে। আজকে কাঁদতে কাঁদতে আমিনাকে বলতে লাগলো, আমিনা আল্লাহ তাআলা আমার ছোট্ট বেটা আব্দুল্লাহ তোমার স্বামী আব্দুল্লাহকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেছে, আর আল্লাহ তাআলা তিনার প্রতি মৃত্যু দান করে যায়। আব্দুল্লাহ আর এই দুনিয়ায় বেঁচে নাই। এই কথাটা যখন হযরত আমিনার কান পর্যন্ত পৌঁছে গেল, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করলেন। আজকে ঘরের মাঝে আল্লাহ তাআলার নিকটে সেজদা করতে আরম্ভ করেছে। আজকে সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ গো আমার স্বামী বিবাহ করা কয়েক মাস হলো গো আল্লাহ, আমার স্বামী আব্দুল্লাহকে ছাড়া কেমন করে জীবন বিতাবো গো আল্লাহ, আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমার স্বামীকে ছাড়া আমি কেমন করে থাকবো গো আল্লাহ। হযরতে আমিনা কান্না করে, আমিনা কান্না করতে আরম্ভ করেছে। আব্দুল মুতাল্লিব আমিনাকে বোঝাতে আরম্ভ করেছে, আজকে হারিস আমিনাকে বোঝাতে আরম্ভ করেছে, কিন্তু না না আমিনার চোখের পানি যেন বন্ধ করতে পারে না।
আব্দুল মুতাল্লিব আমিনার নিকটে যাওয়ার পরে বলতে লাগলো, আমিনা কান্না করিও না, কান্না করিও না, আমি তোমার বাবা, আমি তোমাকে জানিয়ে দিলাম, শোনো, আমি তোমার কোনো অসুবিধা হতে দেব না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, সর্বসময় আমি তোমার পাশে থাকবো। জোরে বলেন, আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ,
তাই তো শায়ের বলেন, বাবা বলেন, ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা বলেন, ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ পড়ুন আল্লাহ।